বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিরল একটা দৃষ্টান্ত উপস্থাপন করল বিএনপি। দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম তাদের ভুলের জন্য কখনোই ক্ষমা প্রার্থনা করেনি, কিন্তু সেই জায়গা থেকে সরে এসে একটা বিরল দৃষ্টান্ত উপস্থাপন করলো, একটা নজির উপস্থাপন করলো বিএনপি। গত 11ই জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে যে ইনভাইট করা হয়েছে সেটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছিল। সেখানে তারা দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প তাদেরকে এই আমন্ত্রণ জানিয়েছে, যেটা নিয়ে পরবর্তীতে সেদিন রাতেই মার্কিন দূতাবাস একটা বিবৃতি দিয়েছে, যেখানে তারা জানিয়েছে যে এই অনুষ্ঠানের কোনো ধরনের আমন্ত্রণ কিংবা এই অনুষ্ঠানের কোনো ধরনের আয়োজন মার্কিন সরকারের পক্ষ থেকে করা হয় না। এর পরবর্তীতে আমি দুটো প্রসঙ্গেই কথা বলেছি। প্রথমত সেই ইনভাইটেশন নিয়ে কথা বলেছি, আমার কিছু ভুলভ্রান্তি ছিল সেই তথ্যের প্রেক্ষিতে, সেটা নিয়ে আমি পরবর্তীতে আরো একটা ভিডিও দিয়েছি, যেখানে আমি মনে করেছিলাম যে বিএনপির এটা উচিত হবে বিএনপির এই ভুলের জন্য তাদের ক্ষমা প্রার্থনা করা। আমার সেই ভিডিও ঠিক কিছুক্ষণ পরেই দেখতে পেলাম যে বিএনপির পক্ষ থেকে এ ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি এজন্য বিএনপিকে সাধুবাদ জানাই। তাদের বিবৃতিটা আমি একটু পড়ছি, তারপরে আর কিছু বলার আছে আমার। গতকাল 12ই জানুয়ারি রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, 6 ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমন্ত্রণ সম্পর্কে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না। এতে বলা হয়, জাতীয় প্রার্থনা প্রাতরাশ 1953 সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। এতে মার্কিন রাষ্ট্রপতি, সিনেটর, কংগ্রেস সদস্য, ব্যবসায়ী এবং 100টিরও বেশি দেশের গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি জাতীয় প্রার্থনা প্রাতরাশ ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা এবং রাজনৈতিক, সামাজিক এবং ব্যবসায়িক অভিজাতদের একত্র হওয়া, দেখা করার, আলোচনা করার এবং একসঙ্গে প্রার্থনা করার জন্য একটি বিশেষ ফোরাম। এই ফাউন্ডেশন মার্কিন নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় নিবেদিত। বিবৃতিতে আরো বলা হয়, জাতীয় প্রার্থনা প্রাতরাশের পক্ষ থেকে অনুষ্ঠানের সহ সভাপতি কংগ্রেস সদস্য বেন ক্লাইন, এই ভদ্রলোক রিপাবলিকান দলের সদস্য, এবং কংগ্রেস সদস্য থমাস আর সুজি, এই ভদ্রলোক হচ্ছে ডেমোক্র্যাট দলের সদস্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন। এ সত্ত্বেও যদি কোনো ব্যক্তি মিডিয়া সূত্রে প্রকাশিত সংবাদের বিভ্রান্তিকর কারণ সৃষ্টি করে থাকে, তবে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং এখানে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি কতটা স্বচ্ছ এবং কতটা সহাবস্থানপূর্ণ সেটা এখান থেকে দেখা যায়। তারেক রহমানকে ইনভাইটেশন করেছে, সেখানে দুজন সদস্য রয়েছে দুটি দলের, মার্কিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজনৈতিক যে দুটি দল, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, সেই দু দলের দুজন কংগ্রেসম্যান একসাথে এই আমন্ত্রণটি পাঠিয়েছেন।
বাংলাদেশের ক্ষেত্রে এরকম কিছু কামনা করা অসম্ভব একটা বিষয়। যাই হোক, যেটা বলছিলাম, ক্ষমা প্রার্থনার যে রাজনীতি যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল, সেখানে একটা নজির উপস্থাপন করলো বিএনপি। বিগত দিনে শেখ হাসিনার শাসন আমলে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটমেন্টের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার বিভিন্ন রকম বয়ান তৈরি করতো। পরবর্তীতে দেখা গেছে সেটার উপরে ডিপেন্ড করে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর কিংবা বাংলাদেশের মার্কিন দূতাবাস একটা সঠিক তথ্য উপস্থাপন করত। তারা টুইটের মাধ্যমে হোক কিংবা তারা বিবৃতি আকারে হোক সেই তথ্যগুলোকে উপস্থাপন করত, যার মাধ্যমে আমরা বাস্তব সত্যগুলোকে জানতে পারতাম। এছাড়াও শেখ হাসিনার শাসনামলে অনেকগুলো ভুল রয়েছে যেটার স্বীকৃতি তিনি দেননি। সর্বশেষ এই ৯ দফার মধ্যেও কিন্তু তার রাজনৈতিক দলের নেতাদের যে ভুল ছিল, মন্ত্রীদের যে ভুল ছিল, তাদের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনার একটা অপশন ছিল, যেটা কিন্তু হতে পারতো শেখ হাসিনার পতন না হওয়ার একটা কারণ, বা শেখ হাসিনার পতন কিন্তু এই বিষয়ে ঠেকিয়ে দিতে পারতো। কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই দাবিগুলোকে না মানার কারণে, তাদের ভুল স্বীকার না করার কারণে কিন্তু তাদের পতন হয়েছে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তর রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলাম, যাদের ঐতিহাসিক একটা ভুল রয়েছে যেটা নিয়ে আজ পর্যন্ত তারা ক্ষমা প্রার্থনা করেনি। আজকেও দেখলাম তাদের কেন্দ্রীয় সহসভাপতি পর্যায়ের একজন লোক, নায়েবে আমির যাকে বলে, তিনি দাবি করছেন যে তাদের সাবেক আমির গোলাম আজম বাইতুল মুকাররমে কোন একটা বক্তব্যে নাকি ক্ষমা প্রার্থনা করেছিলেন। অথচ এই ক্ষমা প্রার্থনার একমাত্র মাধ্যম হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে ক্ষমা চাইতে হলে বিবৃতি আকারে সেটা প্রকাশ করা। আজ পর্যন্ত জামাত ইসলাম সেটা করেনি, আওয়ামী লীগ তো করেইনি। সেখান থেকে বেরিয়ে এসে বিএনপি রাজনীতিতে নতুন যে দৃষ্টান্ত উপস্থাপন করলো সেটা আগামী রাজনৈতিক পথকে আরো সুগম করবে।